এভারেস্ট জয় করলেন বাংলাদেশি বাবর আলী। গত রবিবার উনিশ মে বাংলাদেশ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিটে এভারেস্টের চূড়ায় পৌঁছান চট্টগ্রামের ছেলে বাবর। বেসক্যাম্প ম্যানেজার ও আউটফিট মালিকের বরাত দিয়ে অভিযানের সমন্বয়ক ফারহান জামান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এখন বাবর আছেন ক্যাম্প চারে নামার পথে, ওই ডেথ জোনে যোগাযোগ সম্ভবই না, তাই অভিযানের ছবি পেতে সময় লাগবে। ফারহান জানান, তিনি ভীষণ আনন্দিত, কিন্তু ভুলে গেলে চলবে না তাদের মূল লক্ষ্য ছিল শুধু এভারেস্ট জয় নয়, লোৎসেও। তাই সবাই বাবর আলীর জন্য দোয়া করবেন বলে সবার প্রতি আহ্বান জানান তিনি। অভিযান সমন্বয়ক সূত্রে জানা গেছে, হিমালয়ের শীতিধারা চূড়া জয়ের জন্য বাবর আলী রওনা দিয়েছিলেন এক এপ্রিল। চূড়াটি পর্বতের পনেরো হাজার পাঁচশো ফুট উপরে। রোববার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে সেখানে তিনি বাংলাদেশের পতাকা ওড়ান। তবে অভিযান কিন্তু এখনও শেষ নয়। বাবরের আসল লক্ষ্য শুধু এভারেস্ট নয়, সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। রোববার ক্যাম্প চারে নেমে মাঝরাতে আবার শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন এর চূড়ায়। এ লোৎসেতে এর আগে কোনো বাংলাদেশি সামিট করেননি এবং কোনো বাংলাদেশি একই অভিযানে দুইটি আট হাজারের শৃঙ্গ চড়েননি। তাই লক্ষ্য পূরণ হলে বাবর আলী করবেন এ বিপজ্জনক খেলায় বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। চলতি বছরের এক এপ্রিল নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়েন বাবর আলী। পর্বত আরোহণের জন্য প্রয়োজনীয় অনুমতি ও নানা সরঞ্জাম কেনার কাজ করে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে লুকলার উদ্দেশ্যে রওনা দেন তিনি। সপ্তাহখানেকের ট্রেকিং শেষে পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে। মূল অভিযান শুরু হয় এখান থেকেই। পর্বতের চূড়ায় উঠতে সময় লাগে দুই মাসের মতো। যাত্রা শুরুর আগে বাবর আলী বলেন, বিশ্বের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করা অনেকের স্বপ্ন। প্রতি বছর হাজারো পর্বতারোহী এভারেস্টের পথে হাঁটেন, কিন্তু এভারেস্টের চূড়ায় ওঠার পর একই সঙ্গে আরেক পর্বতশৃঙ্গ লোৎসে ওঠার চেষ্টা বাংলাদেশ থেকে আগে হয়নি। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন তেত্রিশ বছর বয়সী বাবর আলী। এরপর শুরু করেছিলেন চিকিৎসা পেশা, তবে থিতু হননি, চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন।